আমেরিকায় যে অনেক ঠান্ডা হয় এটা তো আপনারা জানেন, অনেক অনেক ঠান্ডা হয়। আর আমি যে স্টেটে থাকি সে স্টেটে কিন্তু মোটামুটি বেশ ঠান্ডা থাকে। তো এত ঠান্ডার মধ্যে আমাদের দেশি একটা গাছ আমি করতে পারছি। এখন ফল কখন ধরবে কি ধরবে না জানি না, কিন্তু ফুল আসে তাও ভালো লাগে। এখানে একটা ফুল ফুটে পড়ে গেছে। তো চলুন এবার সামারে আমার কি কি গাছ আছে সেটা দেখাবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আমার গার্ডেন নিয়ে। আসলে এবারে গার্ডেনে আমার কি কি আছে, যেহেতু প্রতিবারের মতো আমি গার্ডেনের একটু ভিডিও দেই, তো এবার অবশ্য গার্ডেনের ভিডিও করা হয় নাই। ভাবলাম যে একটা ছোটো মোটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এবার সামারে কি কি আছে সেটা। তো এবারে সামারে প্রতি বছরের মতো যেটা আমার হয় সেটা হলো ফুল গাছ। মোটামুটি ফুল গাছ এবার এতটুকুই আমি লাগাচ্ছি, খুব একটা করি নাই, কেননা যতই করব ততই অবশ্য সময় দিতে হয়, এদের যত্ন করতে হয়, এজন্য আসলে খুব একটা আমি করি না, জাস্ট একটু একটু করে করি, যাতে সুন্দর একটা আমার সময় কাটে, মানে করতে আমার ভালো লাগে গার্ডেন, সবজি। হ্যাঁ, তো এবার গার্ডেনের এইটুকু আমি করছি, খুব একটা করিনি, জাস্ট সুন্দর একটা আমার বিকালবেলা সকালবেলা সময় কাটে। আমরা মা মেয়ে মিলে যেন গার্ডেনের একটু কাজ করি, ভালো লাগে। তো এই তো আমার ছোট্ট একটা গার্ডেন। আর এবার গার্ডেনে আমার এই গেটটা হ্যাঁ করছি, খুব ভালো লাগে। সকাল বিকাল কি যে মানে সুন্দর একটা আমাদের সময় কাটে। এই ফুলগুলো যখন আমি দোকানে কিনি, মানে নার্সারিতে, এত বড় বড় থাকে, বাসায় নিয়ে আসার পর আস্তে আস্তে বড় বড় ফুলগুলো ছোট হয়ে যায়। আবার নতুন করে যেগুলো ফুল ফোটে সেগুলোও কিন্তু একদম ছোট ছোট হয়ে যায়। আসলে বুঝতে পারি না, খাবার দাবার মনে হয় কম হয়ে যায়। দুইটা কালার কিনছিলাম, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা হচ্ছে এরকম ইয়েলো ইয়েলো। আর ছোট ছোট কিছু আছে আমাদের দেশীয় গেন্দা, এখানে ঘাস ফুল আছে, অনেক জাতের ফুল আছে, গোলাপ ফুলও ফুটে গেছে আমার, এরকম ছোট হয়ে গেছে, যেহেতু অনেক গরম এই জন্য আসলে গোলাপ টোলাপগুলো একদম ছোট হয়ে যায়, ফুল টুলগুলো। আর এই গন্ধরাজের গাছ আমার, সে আমার বিখ্যাত, প্রতি বছরে আমি যেটা করি আমার গাছের মধ্যে টব ঝুলে থাকে। আর এবার গাছ, গাছের ডাল কাটিয়ে দেওয়া হয়েছে অনেকগুলো, কেননা অনেক পাতা পড়ে, ফল, যেহেতু পিচ গাছ এটা ফল পড়ে অনেক নিচে, হ্যাঁ ওগুলো ক্লিন করতে হয়, মাছি হয়, এর জন্য আসলে আশেপাশে যেগুলো ডাল ছিল সব কাটিয়ে দেওয়া হয়েছে। আর এখানে এবার আমার একটা গাছ, এটা হলো গ্রেপের গাছ, আমি তুলে দিছি এইভাবে করে, যেহেতু এই ডালগুলো কিন্তু কাটা পড়বে, জাস্ট সামারটা শেষ হয়ে গেলে সবগুলো আমরা কিন্তু কেটে দেবো, গাছের ডাল ডুল কিচ্ছু রাখবো না। তখন কিন্তু এই জায়গাটা পুরোটা ফাঁকা হবে আর আমার এই গ্রেপের গাছটা কিন্তু সুন্দর হবে। এই যে এখানেও একটা আমার গোলাপের গাছ, আসলে গোলাপগুলো এত ছোট হয়ে যায়, প্রথমে যখন গোলাপগুলো ধরছিল এত বড় বড়, দেখে শান্তি, আর এখন আস্তে আস্তে গোলাপগুলো সব ছোট হয়ে যাচ্ছে। যাই হোক, বৃষ্টি হয়ে গেছে রাত্রে অনেক, একটু আমার এদিকে এলোমেলো আছে, যেটা হয়ে থাকে আসলে সংসারে সব কিছু তো আর গোছানো যায় না, পরিপাটি করে দেখানো যায় না, যেহেতু আমরা বিদেশে এক হাতে সব কিছু করি, আর একটু এলোমেলো থাকবেই, এটাই অবশ্য স্বাভাবিক সংসারে। টেবিলের উপরে আমার কিছু দুটো ফুলের টব আছে, ভালো লাগে সকাল বিকাল বসে যখন এখানে আমরা চা কফি কিছু খাই তখন অবশ্য খুবই ভালো লাগে, টেবিলের উপরে একদম ফ্রেশ ফুল থাকে। হ্যাঁ এই তো। আর এবারে গার্ডেনে যতটুকু আমি করছি আসলে হ্যাঁ খুব একটা আমার হয়নি, কেননা প্রচণ্ড ঠান্ডা ছিল, বৃষ্টি ছিল, ঠান্ডা ছিল, এই জন্য আসলে প্রথমে যে বিচি টিচি গাছ টাছ লাগিয়েছিলাম সব নষ্ট হয়ে গেছে। লাস্টে একটু যতটুকু উঠছে আলহামদুলিল্লাহ, সেখান থেকে আমরা দুই একদিন খেয়েছি, হয়তো সবাইকে না দিতে পারলেও নিজেরা খাইছি, খুব একটা হয়নি। যতটুকু হচ্ছে ইনশাল্লাহ আমাদের হয়ে যাবে। আর এখানে ডাঁটা শাক, মানে ডাঁটার বিচি দিচ্ছি, খুব একটা বিচি বের হয়নি, এই তো ফাঁকে ফুঁকে যতটুকু হচ্ছে ইনশাল্লাহ, এগুলো যদি টেকে তাহলে কিন্তু অনেক হবে। পুঁই শাকের গাছও মাশাল্লাহ বেশ সুন্দর। এটা আমার এখানে ফুল, সন্ধ্যা মালতী ফুল, টবে কয়েকটা মরিচ গাছ আছে, ঘাস ফুল আছে। আসলে সবজি করলে অনেক কষ্ট, ক্লিন করতে হয়, যত্ন করতে হয়, না করলে অবশ্য মানে ঘাস দিয়ে ভর্তি হয়ে থাকে। এজন্য আসলে যতটুকু দরকার, যতটুকু করতে পারবো অতটুকুই আসলে আমি করছি। এটা একটা ফুলের গাছ, সিম গাছ উঠছে, হ্যাঁ কতটুকু হবে জানি না। এই যে ওখানেও একটা আছে আমার সিম গাছ, এই তো।
আর এই হচ্ছে আমার রাজবেরি, ব্ল্যাকবেরি, সরি ব্ল্যাকবেরির গাছ। ব্ল্যাকবেরি কিন্তু পাকা শুরু হয়ে গেছে। এটা তো আমার প্রতি বছরে সামারে একটা ভিডিও থাকে ব্ল্যাকবেরি। তো এবার অবশ্য খুব একটা করি নেই, ফুল আসা থেকে শুরু করে আমি এটার ভিডিও করি। তো এবার ভাবলাম যে আজকে একটু ভিডিও করি। কর্নারে একটা আমার সিম গাছ উঠছে, তো এইরকম করে আমি হচ্ছে ব্ল্যাকবেরি গাছগুলো তুলে দিচ্ছি। দেখতে কিন্তু খুবই ভালো লাগে। সেই ফুল আসা থেকে শুরু করেই কিন্তু দেখার একটা সৌন্দর্য বাড়ে। তখন মনে হয় যে ফুল গাছ, তারপর হচ্ছে ব্ল্যাকবেরি ধরে, তারপর যখন এইরকম আস্তে আস্তে লাল হয়, তারপর যখন পাকে তখন কিন্তু এইরকম কালো হয়ে যায়। এটা কিন্তু একদম পেকে গেছে, ধরার সঙ্গে সঙ্গে পড়ে গেল, একদম জামের মতো। তা আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন, আর ভালো থাকবেন। আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।